হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব মায়াপুরের দৃশ্য। আমি কোথায় কোথায় গিয়েছি মায়াপুরে ঘুরতে, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যদি আমার পুরো মায়াপুর ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমার সাথে থাকতে হবে, অবশ্যই আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, তাহলে তোমরা মায়াপুরের প্রত্যেক কী আছে সবই তোমরা দেখতে পারবে, কারণ আমি প্রত্যেকটা ছবি ভিডিও করেছি। তো বন্ধুরা, আজকে দেখো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাইরের দৃশ্যটা তোমাদের দেখালাম, আমাদের হোটেলের বাইরের দৃশ্যটা। এখন আমি তোমাদের দেখাবো আমাদের হোটেল থেকে মায়াপুরের দৃশ্যটা কেমন লাগে। অবশ্যই আমার সাথে থাকো, তাহলে আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে দেখাতে পারবো। আর যদি না থাকো তাহলে অনেক কিছুই মিস করবে। যারা যারা মায়াপুর যাওনি তারা অবশ্যই দেখো ভিডিওটা, তাহলে আমি তোমাদের সব কিছু তুলে ধরবো তোমাদের সামনে। তো দেখো আমা আমরা যে হোটেলটার মধ্যে ছিলাম, এই হোটেলের বাইরের দিক দিয়ে দেখো, আমাদের রুমের দিক দিয়ে, বারান্দার দিক দিয়ে দেখো এত সুন্দর লাগছে না মায়াপুরের। দেখো মেন মন্দিরটা, এটা এখনও সম্পূর্ণ হয়নি পুরোপুরি, তো কাজ অনেকটাই কাজ হয়ে গেছে। দেখো বাইরের দৃশ্যটা দেখতে কত ভালো লাগছে, তাই না বন্ধুরা? দেখো কত সুন্দর বাইরের দৃশ্যটা, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। তো বন্ধুরা, একদম ভিডিওটা পুরো পর্যন্ত দেখো, আমি তাহলে কোথায় কোথায় গিয়েছি, মায়াপুরে কী কী আছে, আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। অবশ্য আমার সাথে থাকবে, তাহলে অবশ্যই আমি তোমাদের দেখাতে পারবো মায়াপুরের পুরো দৃশ্যটা। এখন আপাতত দেখাচ্ছি, দেখো বাইরের দৃশ্যটা, দেখো দেখো কত সুন্দর লাগছে ভোরের আবহাওয়া। এখন বাজে সাড়ে পাঁচটা নাগাদ বাজছে, কারণ আমরা এখন যাব মায়াপুর, যে এখন আরতির সময় হয়ে গেছে মন্দিরের ভিতরে, তা আমরা আরতি দেখতে যাব। তার আগে আমি তোমাদের বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম। তারপর দেখাচ্ছি দেখো আমরা যে হোটেলটা ছিলাম, এই হোটেলের বাইরের দৃশ্যটা কত সুন্দর, কি বলবো, আমার তো মানে খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্যটা। যারা যাওনি অবশ্যই একবার মায়াপুর দর্শন করে আসবে, একেবারে শান্তির জায়গা, মন প্রাণ একদম ভরে যায়। অবশ্যই আমার সাথে থাকো বন্ধুরা। দেখো আমি প্রত্যেকটা ভিডিও একদম কোনা কোনা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের হোটেলের বাইরে ভিডিওটা, গীতা ভবন। আমরা গীতা ভবনে ছিলাম, গীতা ভবনের বাইরের দৃশ্যটা। তারপর বন্ধুরা আমরা চলে গেলাম মন্দিরের সামনে, কারণ আমা আমরা আরতি দেখতে যাব, তা গিয়েছিলাম। তো ওখানে বলল মোবাইল নিয়ে ঢোকা যাবে না, মোবাইল কাউন্টার রাখতে হবে। তো আমরা কাউন্টারে মোবাইল রেখে আমরা আরতি টারতি দেখে অনেকক্ষণ আরতি দেখলাম, তারপর বেরিয়ে পড়লাম। বেরিয়ে মোবাইলগুলো নিলাম। এটা হলো মন্দিরের বাইরের দৃশ্য, কারণ মন্দিরের ভিতরের দৃশ্য তোলা যায় না, মোবাইল অ্যালাউ নেই। তাই তোমাদের আমি বাইরের দৃশ্যটাই দেখাচ্ছি, যতটুকু সম্ভব আমি তোমাদের দেখাবো। আর দেখো, তারপর আমরা এত সুন্দর দৃশ্য একটু ফটো না তুললে চলে, তার জন্য সবাই মিলে একটু ফটো তুলছিলাম। দেখো মন্দিরটা কত ভালো লাগছে। তো বন্ধুরা আমার সাথে থাকো, আমি অবশ্যই তোমাদের সব কিছু দেখাচ্ছি। দেখ এত ভালো লাগছিল না কি আর বলবো, মানে মন প্রাণ পুরোটাই শান্তি হয়ে গেছে। তারপর বন্ধুরা আমরা একটা টমটম নিলাম, টমটম নিয়ে ঘুরতে বেরিয়ে গেলাম। তো দেখো আমরা এখন চলে এসেছি শিবডুবা মন্দিরের সামনে, কিন্তু ওইটারও ভিতরের দিকে অ্যালাউ নেই, তা আমি বাইরের দৃশ্যটাই তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো কতটা সুন্দর এই মন্দিরটাও, খুবই সুন্দর। তারপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো রাস্তার প্রকৃতি, তার আশেপাশের প্রকৃতি একটু তুলে ধরলাম তোমাদের সামনে। এদিকে একটা মন্দির ছিল, ড্রাইভার আমাদের মন্দিরটা দেখায়নি, আমরা পরে দেখতে পেয়েছি এখানে একটা মন্দির ছিল, এটা দেখায়নি আমাদের। তো আমরা পরবর্তী যে মন্দিরটা গিয়েছি এটাই তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এদিকে চারপাশটা দেখতে না খুবই ভালো লাগে, মানে এক কথায় খুব ভালো লাগে, কেউ না জানলে না গেলে বোঝা যাবে না। দেখো তারপর আমরা চলে এসেছি মহাপ্রভুর জন্মস্থানে, নিমাইয়ের জন্মস্থান। দেখো আমি বাইরেটাই তুলে ধরলাম, কারণ ওখানেও ভিতরে এলাও নেই, তো মন্দিরগুলো দেখাতে পারবো। দেখো মহাপ্রভুর জন্মস্থানটা আমি তোমাদের দেখাচ্ছি, পুরোটাই দেখাচ্ছি, আমার সাথে থাকো। এখানে গেলে না মন প্রাণ একদম শান্ত হয়ে যায়, এত ভালো লেগেছিল আমার। আমি প্রথমবারে গিয়েছিলাম মায়াপুর, কিন্তু আবার যাওয়ার ইচ্ছা আছে। এটা হলো শ্রী গদাধর মন্দির, দেখো এটা জন্মস্থানের সঙ্গে খুব ভালো লেগেছিল। এই গেট দিয়ে বেরোবে, ওই গেট দিয়ে ঢুকবে, এই গেট দিয়ে বেরোবে। তারপর দেখো, তারপর আমরা চলে গেলাম নিমাইয়ের মাসির বাড়ি। অনেক বড় এরিয়া নিয়ে নিমাইয়ের মাসির বাড়ি, খুব সুন্দর, খুব সুন্দর, কি আর বলবো। দেখো পুরো ভিডিওটা দেখাচ্ছি তোমাদের নিমাই নিমাইয়ের মাসির বাড়িটা, পুরো ভিডিওটা দেখো, ভিতরটা আরও খুব সুন্দর।
পুরোটা দেখো, পুরোটা দেখলে বুঝতে পারবো। দেখো আমার বৌদি কি তাড়াতাড়ি হাঁটছে, আমাদের পিছনে ফেলে রেখেই হেঁটে যাচ্ছে।
যা মাসির বাড়ি।
তুমি খেলা তোমার সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে কেন?
হুম, একটা সেলফি উঠাও।
চারে প্রকৃতি। এই দেখো, এই যে পুকুরটা দেখছো, এটার মধ্যে নিমাই নাকি স্নান করতো।
কেমনে?
তো এখানের মধ্যে যে মাছগুলো ছিল না, বিশাল বিশাল আকার মাছগুলো, সবাই দেখছে মাছগুলো খুব বিশাল আকারে। এটা নাকি নিমাইয়ে স্নান করতো এই পুকুরটার মধ্যে।
ও বাবা।
দেখো কি বিশাল আকার মাছগুলো, অনেক বড় বড় মাছ। ক্যামেরাতে অতটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কিন্তু ওগুলো অনেক বড় বড় হয়। প্রচণ্ড রৌদ্র করছে। দেখো কতটা সুন্দর।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
দেখো এটার মধ্যে নিমাই কি কি করেছে সব দৃশ্য তুলে ধরেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ অনেক কষ্ট করে ভিডিওটা তুলেছি, তো ভালো লাগলে অবশ্যই জানাবে কমেন্টে। আর যারা যারা যাওনি অবশ্যই যাওয়ার চেষ্টা করবে, খুব ভালো লাগে এখানে গেলে।
শেষ।
দেখো কত সুন্দর।
ও ফুল গাছটা কোথায় বলেছিলেন?
এটা হলো নিমাইয়ের মাসির বাড়ি।
ও
আরে তোরা দেখতে পাচ্ছিস না? আরে জান না।
না, দেখতে না।
দেখো এটা হলো তমাল বৃক্ষ।
তুমি এদিকে কিটা করো? আরে এদিকে কিটা করো?
এটা পুরোটা দেখালাম তোমাদের নিমাইয়ের মাসির বাড়ি।
আরে এমনি ভিডিও করতেছে, দেখা যাবে না। সবই তো রাধা।
আর এই যে গাছটা দেখছো, ওই গাছটার মধ্যে নাকি প্রতিদিন একটা করে ফুল ফুটে আর ও সমাধিতে গিয়ে পড়ে গাছটার মধ্যে। কত অনেক বছর পুরানো এই গাছটা,
বয়সটা পরে দিয়ে দেবো তাহলে হয়।
কাঠগোলাপ গাছ বলি যারা আমরা। আর দেখো এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। তো জগন্নাথ মন্দির দেখো কত সুন্দর। তো একটু এখানে একটু বসে বিশ্রাম করলাম, কারণ অনেকটা হেঁটেছি, তাই একটু বসে বিশ্রাম করলাম এখানে। দেখো এটা জগন্নাথ মন্দির কত সুন্দর। তারপর আমরা এরিয়াটা ঘুরে এরপর চলে গেলাম সীমন্তনী মন্দিরের দিকে। দেখো এদিক দিয়ে যাচ্ছে, দেখো চারিদিকে দৃশ্যটা কত সুন্দর লাগছে,
তারা ওই সময় একটু ভাত খেয়ে এত যন্ত্রণা করতো না, তাই ভাতের নেশা উঠছে যে।
কত অনেকটা এরিয়া নিয়ে অনেক সুন্দর লাগছে চারিদিকে দৃশ্যটা দেখতে, সবুজ ঘাসে ভরা। দেখো তারপর আমরা চলে গেলাম সীমন্তনী মন্দির দেখতে।
মীনাক্ষী, এখানে দাঁড়াও তুমি, এখানে
এই গেট দিয়ে প্রবেশ করলাম। দেখো এটা সীমন্তনী মন্দিরের প্রথম গেটটা। আর এখানে ও সীমন্তনী মন্দিরটা ফটো উড়াতে পারেনি, কারণ এখানে ফটো তোলা নিষেধ, তাই ভিডিও করতে পারেনি। তো আমরা এখন চলে এসেছি একটা গাছ দেখাবো তোমাদের। এই যে গাছটা দেখছো, এটার মধ্যে নাকি শিব সীমন্তনী দেবীর সাথে দেখা করতে এসেছিল। তো এই সে গাছটা
এই বট গাছটাই
এখানে ওই যে শিব তার তাদের বিয়ে হয়েছিল
দেখা করতে আইছিল, শিবে শিবে দেখা করতে আইছিল, বিয়ে করাই দিছিল, ও এখানে সিঁদুর দিয়ে দিছিল।
হ্যাঁ,
ইংরেজদের আমলে ছবি।
আপনার বাড়ি?
তো দেখো তারপর আমরা চলে এগুলো সব দেখা হয়ে গেল।
গ্রিন কালার লাইট আমি দেখতে পেয়েছি, ওরা বুঝতে পারে।
এগুলো সব দেখা হয়ে আবার রিটার্ন ব্যাক চলে আসছি মায়াপুরে। মায়াপুরে ইস্কন টেম্পলের সামনে মাসির বাড়িতে সব দেখা হয়ে গিয়েছিল। তো গাড়ি দিয়ে যেতে যেতে রাস্তার দৃশ্যগুলো একটু তুললাম। দেখো কত ভালো লাগে, তাই না? কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে যে চারিদিকটা কেমন লাগছে তোমাদের দেখতে।
তারপরে আমরা চলে আসলাম আবার মায়াপুর মন্দিরে। এই দেখো এখানে সারা সব সময় নাকি কীর্তন চলে, বন্ধ হয় না, সব সময় নাম কীর্তন চলে এটার মধ্যে, এই ঘরটার মধ্যে।
এই শূন্য নাকি এখানে
এই যে এই যে এই ঘরটার মধ্যে সব সময় নাম কীর্তন চলে।
ওই নাকি জানি এই।
এটার মধ্যে গুরুজি, এই যে গুরুজি। তারপর বন্ধুরা আমাদের অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে প্রচণ্ড খিদেও লেগে গিয়েছিলো, তাই আমরা তারপর প্রসাদ নিতে গিয়েছি। প্রচণ্ড খিদে পেয়েছে, তো ভাবলাম প্রসাদটা নিয়ে নিই। আমার মন্দিরের মধ্যে প্রসাদ নিয়েছি, পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছে। তো দেখো আমরা এখন যাচ্ছি প্রসাদ খেতে।
কিনারে আলু
তো এই কি ভালো লাগছে দেখো মন্দিরগুলো দেখতে, চারিদিকটা না খুব সুন্দর।
কিটা?
ওয়াও।
এটার মধ্যে সব কৃষ্ণের লীলা হয় না, খুব সুন্দর দেখতে।
তো আমরা এখন যাচ্ছি প্রসাদাগারের দিকে।
এখানে একটা উঠাবে নি ফটো আমার।
দেখো কত সুন্দর
হ্যাঁ, এখানে এরিয়াটা খুব কৃষ্ণ, কৃষ্ণের কৃষ্ণের লীলার মন্দিরের সামনে একটা ফটো উঠাও। উফ কি সুন্দর, ওয়াও। দেখো এখানে যে ঘাসগুলো দেখো, গাছগুলো দেখো কি সুন্দর, সব একদম মিলিয়ে মিলিয়ে দেখতে না খুবই সুন্দর লাগে।
সবুজ ঘাসে ভরা।
বাবা কি হয়েছে? কত সুন্দর একটা দৃশ্য। খালি পায়ে তো দাঁড়ায় ভাই।
তারপর চলে গেলাম প্রসাদ নিতে।
এটা হলো প্রসাদের ঘর, প্রসাদ খাবো, প্রসাদে
এই যে দেখো এটা প্রসাদ কক্ষ। প্রসাদ কক্ষের বাইরটা একটু তুলে ধরলাম। তারপর দেখো আমরা ভিতরে দেখো কত বড় জায়গা, অনেকগুলো মানুষ প্রসাদ নেয়। দেখো তারপর আমাদের প্রথম দিয়ে দিল খিচুড়ি, এত স্বাদ হয়েছে কি আর বলবো, মানে খুব স্বাদ, প্রসাদ মানে প্রসাদ।
তুমি হাতে।
খিচুড়ি দিয়ে দিয়েছিল, তারপর দিয়েছিল অন্ন প্রসাদ, আনলিমিটেড চা খেতে পারো, এত টেস্টি হয়েছিল না প্রসাদগুলো। তো দেখো আমরা এখন প্রসাদ খেয়ে বেরিয়ে আমরা গিয়েছিলাম গোশালা দেখতে। তো বন্ধুরা সরি, গোশালাটা আমি তোমাদের ভিডিও করতে পারিনি, কারণ মনে ছিল না ভিডিও করার।
হুম।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, পরবর্তী আপডেট অবশ্যই পেয়ে যাবে কোথায় গিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর আমার পাশে থাকবে।
বাই।
করে ফেললাম।